তো চলুন আমরা পকেট থ্রি আনবক্সিংটা আগে শুরু করি, বিসমিল্লাহ নাম নিয়ে। তো আজকে আমাদের digital shop এর প্রিয় ভাই আসছে আমাদের কাছে এটা নিতে, এবং আলহামদুলিল্লাহ
আচ্ছা, একটু ফ্রি হয়ে আমার লাইটের এটা দিয়ে অ্যাক্টিভেশনটা। আমি আসলে একটু ব্যাকগ্রাউন্ডে লাইট চেঞ্জ করতে চাই কালার, আর ফলটা একটু ফ্রেশ দেখায়।
আলহামদুলিল্লাহ আমরা সকাল সকাল ভালো একটা প্রাইজে ভাইকে দিচ্ছি এবং এটা একেবারে এক বছরের যে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে সেটা সহ কিন্তু দিচ্ছি। আপনারা ইতিমধ্যে জানেন যে ডিজিআই এর অফিসিয়াল স্টোর হচ্ছে digital shop Bashundhara city branch. তো আনবক্সিং দেখাই আপনাদেরকে কি কি পাচ্ছেন এটা। তো ব্লগিং ক্যামেরা যারা চাচ্ছেন, যারা ছোটখাটো ক্যামেরা চাচ্ছেন পকেটে ভরে রাখবেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটি ক্যামেরা।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
তো একেবারে ইনটেক করা আছে।
তো ভাই
প্রথমে একটা ব্যাগ পাচ্ছি, তারপরে কিছু ম্যানুয়াল পেপারস আমরা পাচ্ছি।
ভাই আমি বাইরে ছিলাম, বৃষ্টির ভিতরে ছিলাম, কল ধরতে যাচ্ছে গেছে, আর ব্যস্ত ছিলাম, আর কোনো কাজ দেওয়া হয় না ভাইয়া।
তো এটা আগে খুলি, এটার ভিতরে কি আছে দেখাই আপনার। তো এখানে দেখতে পাচ্ছি DJI POCKET three যে ক্যারিং কেসটা, অর্থাৎ একটা হার্ড কেস আছে, এটা কিন্তু সাথে দেওয়া আছে এবং এটা কোয়ালিটি খুবই প্রিমিয়াম।
হ্যাঁ শপে আছে, আসেন না।
সো এখানে ক্যামেরাটা রাখলে ক্যামেরাটা অনেক সেফ থাকবে, এটা কোম্পানি দিয়ে দিচ্ছে।
এখানে পর্দা সেল হয়ে গেছে
আর এটা হচ্ছে আমাদের মূল জিনিস, একটা চমৎকার ব্যাগ দেওয়া আছে ক্যারি করার জন্য।
হ্যাঁ গতকালকে সেল হইলো। আপনি তো আমাদের
সো ট্রাভেলিং ভিডিও বলেন বা অন্যান্য ট্যুরে বলেন, আপনারা কিন্তু এই ব্যাগে করে সবকিছু নিতে পারবেন খুব সহজে, এবং এই ব্যাগে থাকলে কিন্তু জিনিসটা সেভে থাকবে।
ইনটেক শুধু আপনার জন্য দুই লাখ বারো,
ওকে, আমরা ব্যাগটা খুলি এবং এক এক করে আপনাদেরকে দেখাই পকেট থ্রি ক্রিয়েটর কম্বোর সাথে কি কি থাকে।
দুই লাখ বারো রাখবো ভাই।
এই সেই বিশ্বের এক নাম্বার ব্লগিং ক্যামেরা আমার হাতে। এটা হচ্ছে একেবারে গিম্বল সহকারে এবং ওয়ান ইঞ্চ সেন্সর। তো ক্যামেরাটার পারফরমেন্স দুর্দান্ত।
আচ্ছা ভাইজান, ওকে ভাইয়া।
আর এটার সাথে আমরা কি কি পাচ্ছি আপনাদেরকে একেবারে ভালোভাবে দেখাচ্ছি। এটার সাথে হচ্ছে একটা ব্যাটারি গ্রিপ থাকছে। এটা শুধু ক্রিয়েটর কম্বো যেটা, সেটার সাথে আপনারা পাবেন একটা ব্যাটারি গ্রিপ, এবং এটা হচ্ছে প্রায় সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আপনাকে হচ্ছে ব্যাটারি সাপোর্ট দিবে। তো এই জিনিসটা কিন্তু খুবই কাজের। একজন ব্লগার জানে যে ক্যামেরার ব্যাটারি যদি চার্জ ভালো থাকে তাহলে কতটুকু ভালো লাগে। তো এটা হচ্ছে ব্যাটারি গ্রিপ আপনারা বলতে পারেন, এটা হচ্ছে ক্রিয়েটর কম্বোর সাথে পাবেন। আর এটা হচ্ছে ডিজিআই মাইক টু, একটা সিঙ্গেল আছে। তবে তারা আমার দৃষ্টিতে যদি ডবল একটা সিস্টেম দিত, কিছু টাকা বেশি নিলেও কিন্তু অনেক ভালো হইতো,
না না, হলিল্যান্ডে কথা বলবেন, বাকি সব ডবল দেবে। ওয়েবসাইটে
সেটাই ভাই, সিঙ্গেল দিয়ে
ঠিক না?
গিয়ে কথা বললেন,
সিঙ্গেল দিয়ে সমস্যা করে দিছে।
আর একটা সিঙ্গেল দিয়ে সমস্যা করে ফেলছে, কারণ ব্লগিং করতে গেলে ডবল লাগে
ওয়েবসাইটে গিয়ে কথা বললে ওরা মানে ওয়েবসাইটে গিয়ে সাপোর্টে গিয়ে বাকি কথা আমাদের মাধ্যমে কথা
আমরা যারা টু পার্সন ব্লগিং করি সেক্ষেত্রে তো আসলে এটা হয় না, সিঙ্গেল দিয়ে হয় না, তখন একটা দ্বিধায় পড়ে যায় কি আপনি কি করবো।
লাগে হ্যাঁ।
এখন কোনো সমস্যা নেই, আসবে না।
তো এটা হচ্ছে ডিজেআই মাইক টু আপনারা পাচ্ছেন, আর ছোট্ট একটা মিনি ট্রাইপড পাচ্ছেন, এটা হচ্ছে স্ট্যান্ড করার জন্য, এবং প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু অসাধারণ।
মাউন্ট দিছে, দেখতে পান আমি সনি মাউন্ট এবারা তোর তো সনি মাউন্ট আছে, কি মাউন্ট আছে?
এটা হচ্ছে ডিজেআই মিনি ট্রাইপড আমরা বলি, খুবই ছোট্ট আকারের আপনারা পাচ্ছেন।
কি ভাই?
আর এই পাশে
হ্যাঁ দেন, সমস্যা নেই,
কোনটা ভাই?
বড় ট্রাইপড মাউন্ট করার জন্য হচ্ছে আর একটা
ভিতরে যাবো?
সেম, শুধু এনে একটা জায়গায়
ছোট্ট একটা অ্যাডাপ্টার পাচ্ছেন। এখানে হচ্ছে লাইক ট্রাইপড মাউন্ট বলেন অথবা মাইক্রোফোন কানেক্টর বলেন, এটা কানেক্ট করার জন্য কিন্তু এটা ছোট্ট একটা ইউএসবি পোর্ট আছে। আর এই পাশে একটা চার্জিং কেবল পাবেন।
কোয়ালিটি
এবং হচ্ছে ওয়্যারলেস মাইকের হচ্ছে একটা ডেড ক্যাট পাবেন।
কার্বন বডি কার্বন
আছে বাইরে হয় না, না সাত
আর এটার সাথে একটা হচ্ছে লেন্স পাবেন, এটা হচ্ছে ফিফটিন এম এম।
ওদের এক একটা ট্রাইপডের দাম দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ টাকা এক একটা ট্রাইপড।
সেটাও কিন্তু কাজের, যখন হোয়াইট শট প্রথম আপনার লাগবে তখন কিন্তু এটা লাগাই নিলে অটোমেটিকলি ফিফটিন এম এম হয়ে যাবে।
কিচ্ছু লাগবে না।
সেক্ষেত্রে কিন্তু হোয়াইট শট গুলা খুব সহজে নিতে পারবেন। এই লেন্সটা কিন্তু তারা ক্রিয়েটর কম্বোর সাথে দিয়ে দিচ্ছে।
ওয়ান পয়েন্ট ইয়া এমন মনে হয় টু পয়েন্ট এইট, আর দুইটা নিলে ওয়ান পয়েন্ট এইট।
আর একটা ম্যাগনেটিক মাউন্ট আছে ডিজেআই মাইক্রোর জন্য। এটা হচ্ছে ক্রিয়েটর কম্বোর সাথে কিন্তু এগুলো সব সকল অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে।